স্বাগতম সবাইকে। আমি আর্য, আর এটা আমার চ্যানেল Banglar Inspire. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ছোট গল্প। নিজের উপর বিশ্বাস রাখো। তুমি জানো এই দুনিয়ায় সবথেকে শক্তিশালী মানুষ কে? সে না যে কখনো হার মানে না, বরং সে যে হাজারবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ায়। একটা ছোট ছেলে ছিল, সবাই বলতো তুই পারবি না, কিন্তু সে থামেনি। প্রতিদিন একটু একটু করে চেষ্টা করেছে, আর একদিন তার কাজই তার উত্তর হয়ে গেছে। তাই মনে রাখো, লোকজন তোমার ওপর বিশ্বাস না রাখলেও কিছু যায় আসে না, কিন্তু তুমি যেন কখনো নিজের উপর বিশ্বাস হারিও না। কারণ বড় কিছু করার শুরুটা সব সময় নিজের ভিতর থেকেই। আমি আর্য, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত হাসো, শিখো আর অনুপ্রেরণা দাও। আর হ্যাঁ, ভুলে যেও না লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব দিতে, যাতে পরের ভিডিওটা সবার আগে তোমরাই দেখতে পাও।